দেওয়ার আগ মুহূর্তে কিন্তু এরকম একটি স্লিপ দেয়, বাট এটা কিন্তু না। এই যে এখানে যে স্লিপটা দেখতে পারতেছেন এটা কিন্তু আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দিবেন কিন্তু তারপরে কিন্তু এটা আপনাকে দেয়। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, ড্রাইভিং লাইসেন্সের ভুল সংশোধন। আমরা যারা চার বছর আগে অলরেডি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, কিন্তু চার বছর পরে যখন আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি হাতে পেয়েছি তখন আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটাই অনেকটাই ভুল হতে পারে। আমাদের অ্যাড্রেস, ঠিকানা কিংবা আমাদের যে জন্ম তারিখ, নিজের আমার পিতার নাম বা হতে পারে অনেক কিছুই ভুল। তো আমরা কিভাবে এই ভুলটা সংশোধন করব এবং আদৌ পারা যাবে কি যাবে সমাধান করব। তো যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম বলে নিই যে আসলে ড্রাইভিং লাইসেন্সে যদি একটু ভুল হয় এটার যে কি একটা সমাধান সমস্যা সেটা শুধু অ্যাকচুয়ালি আমিই জানি, কারণ আমার নিজের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি যেটি আপনাদেরকে আমি সবসময় বলে যাই এবং নিজে আমার যে স্মার্ট কার্ডটি সেটা অ্যাড্রেসটি ভুল। অ্যাকচুয়ালি শুধু প্রথম আমার যে ঠিকানাটা হবে যে প্রথম যে আমার গ্রামের নাম হচ্ছে সুবন্দি, তো ওখানে লেখা আছে সারাবন্দি, বাট আমার যে ভোটার আইডি কার্ড বা আমার যে ভোটার আইডি কার্ডের যে ঠিকানাটা তো ওখানে আর আমার ভোটার ড্রাইভিং লাইসেন্সের যে ঠিকানাটা সেম, শুধু একই, কিন্তু প্রথম যে আমার ফার্স্টের যে ঠিকানাটা এটাই শুধু ভুল। বন্ধুরা অ্যাকচুয়ালি আমরা ভুলটা আসলে কিভাবে সংশোধন করতে পারি, তবে হ্যাঁ যারা ফিঙ্গারপ্রিন্ট এখনও দেন তো তাদের জন্য সবচেয়ে থেকে সুবিধা হবে যদি প্রথমত আমরা এই ভুলটা ধরতে পারি। তো আমরা যখন লার্নার কার্ডটি করব তখন কিন্তু অবশ্য অবশ্যই খুব কেয়ারফুলি থাকবো যে আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, নিজের নাম এবং কি নামের যে অক্ষরগুলো সেগুলো ঠিক আছে কিনা। যদি এই ধরনের কোনো কিছু ভুল বা ভুল পেয়ে থাকি তাহলে কিন্তু আমরা খুব সহজেই ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগ মুহূর্ত আমরা আমাদের সেই ভুলটি সংশোধন করতে পারবো কোনো ঝামেলা ছাড়া। তো অ্যাকচুয়ালি আমি যখন ফার্স্ট অফ অল লার্নার কার্ডটা করি তখন আমি সব কিছুই ঠিকঠাক দিয়েছি, কিন্তু যখন আমার ওখানে একটি ফোন নাম্বার চাই আর ওই ফোন নাম্বারটা আমি আমার ফোন নাম্বার না দিয়ে ভুলবশত আমার বাবার ফোন নাম্বারটি দিয়ে ফেলি। তো অ্যাকচুয়ালি যখন আমি লার্নার কার্ডটা আমি হাতে পাই, মানে সব কিছু কমপ্লিট করার পরে তখন থেকে ওখানে আমার ফোন নাম্বারটি ভুল। তো এরপরে এর সমাধানটা কি, তো আমি যখন বিআরটিতে যাই আবার যখন আমি লার্নারটা করে ফেলি তো তারপরে কিন্তু আবার বিআরটিতে যাই, তো যাওয়ার পরে ওনার সাথে আমি কথা বলি যে আসলে যে আমার যে রান্নার করার পরে যে ভুলটা আছে তো এটার সমাধানটা আমি কিভাবে করতে পারবো। তো তোর তারা আমাকে খুব সুন্দর এবং খুব ইজিলি মানে কোনো ঝামেলা ছাড়া যা কোনো ঝামেলা ছাড়াই আসলে আমাকে একটি পরামর্শ দিল যে যখন আমি ফার্স্ট অফ অল মানে একদম ফাইনালি যখন আমি ফিঙ্গারপ্রিন্টটা দেব তখন কিন্তু আবার এগেন মানে নতুন করে আমার নাম, ঠিকানা, অ্যাড্রেস, তো তার আগ মুহূর্ত আমরা এটার ভুলটা সংশোধন করতে পারবো। কিন্তু যখন আমরা অলরেডি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে ফেলবো কিন্তু তারপরে যদি আমাদের কোনো কিছু ভুল হয় তাহলে কিন্তু অনেক অনেক বড় একটি ঝামেলা এবং অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, যেমনটা আমি পড়েছি। তো অ্যাকচুয়ালি আপনারা যখন বিআরটিতে যাবেন, তো বিআরটিতে যাওয়ার পরে যখন আপনার লার্নার করবেন, যখন ফিঙ্গারপ্রিন্টের ডেটটা যখন আপনাদের পড়বে, যখন আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন ফার্স্ট অফ অল, তখন কিন্তু ওনারাই আপনাদেরকে বলবে যে আপনাদের কোনো নামের মানে কোনো জায়গায় কোনো সমস্যা বা কিছু আছে কিনা এটা মিলিয়ে দেখুন। তো অ্যাকচুয়ালি আমরা যখন ফিঙ্গারপ্রিন্ট দেব, মানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগ মুহূর্তে কিন্তু এরকম একটি স্লিপ দেয়, বাট এটা কিন্তু না, এই যে এখানে যে স্লিপটা দেখতে পারতেছেন এটা কিন্তু আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দিবেন কিন্তু তারপরে কিন্তু এটা আপনাকে দেয়। তো তার আগে কিন্তু আপনাকে এরকম একটি কাগজ দিবে, মানে সেম আপনাকে এরকম একটি কাগজ দিবে। কিন্তু যখন আপনি এই কাগজের ভিতরে আপনার এখানে আপনার লেখা আছে নাম, ঠিকানা, অ্যাড্রেস, আপনার যা ঠিক আছে সব কিছু এখানে আছে। তো এটা কিন্তু আপনার গুরুত্ব অনেক বড় একটি গুরুত্বপূর্ণ জিনিস। যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন তার আগ মুহূর্ত ওনারাই আপনাদেরকে বলে, আর এরপরও যদি আপনাদের ভুল হয়ে যায় তাহলে আপনি কি করবেন? তো এটা যদি ভুল হয়ে যায় তাহলে আপনাকে ওখানে সামথিং কিছু ব্যাংক ড্রাফট, মানে আপনি ব্যাংক জমা দিতে হয় সামথিং একশো টাকার উপরে বাট দুশো টাকার মতো যদি কোনো ভুল হয়, মানে যাদের ড্রাইভিং লাইসেন্সে ভুল হয়ে গেছে, ধরুন আমার এখানে ভুল হয়ে গেছে, এখানে আমার নামটি অন্য কিংবা আমার এখানে নামের অক্ষরটি অন্য, এটা যদি আমি ভুল হয়ে যায় তাহলে আমি কি করব? তাহলে অবশ্যই সমাধান করতে পারবো, কিন্তু এটার সমাধান করার জন্য অবশ্যই আমাকে এখানে একটি ব্যাংক ড্রাফট জমা দিতে হবে। তো সামথিং কিছু টাকা, তো এই টাকাটা দিয়ে আপনাকে জমা দিলে এটা অ্যাকচুয়ালি যখন আপনার এখানে ভুল হবে, তো এখানে যদি আপনার নাম বা অ্যাড্রেস কোনো কিছু ভুল হয় তখন এই ভুলটি ঠিক করার জন্য ওখানে আপনাকে ব্যাংক জমা দিতে হবে, শুধু এই ভুলটা ঠিক করার জন্য। বাট এখানে যখন আপনি ভুলটা মানে সব কিছু ঠিক করে ফেলবেন, যখন আপনি ফাইনালি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, যখন আপনারা ওখানে যদি আপনি রানার করার পরও যদি কোনো কিছু ভুল হয়ে যায় তাহলে আপনারা যখন ফাইনালি ফিঙ্গারপ্রিন্ট দিবেন তখন আপনার phone number first of all এক নাম্বার আমি আপনাদেরকে সাজেস্ট করব যে ফার্স্ট অফ অল যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে আপনার ফোন নাম্বার। যে ফোন নাম্বারটি আপনার সবসময় খোলা থাকবে, তো অবশ্যই রানার করার পর যখন ফিঙ্গারপ্রিন্ট তখন ফোন নাম্বারটা চেক করবেন, আপনার জন্ম তারিখটি চেক করবেন এবং আপনার বাবার নাম আর আপনার যে ভোটার আইডি কার্ডের যে নামটা বা যেভাবে অক্ষর দেওয়া আছে সেভাবে আছে কিনা। তারপরে হচ্ছে আপনার অ্যাড্রেস। অ্যাকচুয়ালি আমার অ্যাড্রেসটা ভুল হয়েছে আর সব কিছু ঠিক হয়েছে, আমার জন্ম তারিখ, নিজের নাম, জন্ম সব কিছু ঠিক হয়েছে, কিন্তু যা শুধু আমার যে এলাকার যে একটা নামটা এটা আমার ভুল। সাপোজ ধরুন আপনি সব কিছু ঠিকঠাক করে ফেলছেন, কিন্তু যখন যে ওখানে যে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, যখন আপনাকে কম্পিউটারে লেখা আছে যে সুবন্দি, কিন্তু ওখানে দিয়েছে সারাবন্দি, বাট এখানে কিন্তু তারা লিখতে ভুল করছে। এটা কিন্তু আমার বললাম, বাট আমি এখানে তো সব কিছু ঠিকই, হ্যাঁ আমার এখানে যে নামটা আছে এটা তো সব কিছু ঠিকই আছে, তো আমি সব কিছু এ টু জেড সব কিছু মিলিয়ে দেখছি। তো ওখানে কি করছে তারা, সে যখন টাইপ করছে তখন নামটি ভুল হয়েছে। আর এরকম ভুল যদি হয়ে যায়, যখন আপনি স্মার্ট কার্ড হাতে পাবেন, হাতে পাওয়ার পরে যদি দেখুন, যদি দেখতে পান যে আপনার স্মার্ট কার্ডে ভুল হয়েছে, তখন আপনার ফার্স্ট অফ অল এটা আপনি কি করবেন, তো অবশ্যই আপনার বিআরটিতে যাবেন, যে বিআরটিতে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তো সেই বিআরটিতে যেতে হবে। তো ওখানে গিয়ে আপনাকে একটা ফার্স্ট অফ অল একটা লটারি করতে হবে। তো লটারির মাধ্যমে আপনার যে ভুলটা বা বরাবর যে আপনার যে ভুল হয়েছে, যেটাই হোক না কেন, আপনার যে বিষয়ে ভুল হোক না কেন, ওই ভুলটা আপনারা লিখবেন। তো লেখার পর ওখানে আপনাকে সিল দিতে হবে। সিল টিল সব কিছু কমপ্লিট করার পরে এবং আপনার যে ভুল, যে ড্রাইভিং লাইসেন্সে যেটি ভুল হয়েছে, তো ওটি অবশ্যই অবশ্যই লাগবে। ওটি আপনার অরিজিনাল এবং ফটোকপি এবং voter I D card A to Z সব পেপারগুলো আপনার লাগবে। তো লাগার পরে তারপর ওখানে আপনাকে কিছু একটা ব্যাংক জমা দিতে হবে। এটা আপনার বিআরটিতে এক এক সময় এক একটা ব্যাংক ড্রাইভ, তো ওখানে আপনাকে কিছু ব্যাংক ড্রাইভে কিছু জমা দিতে হবে। তো জমা দেওয়ার পর আপনার সরাসরি বিআরটিতে জমা দিয়ে দিবেন, মাস কিংবা দুই মাস কিংবা তিন মাস, বা এটা আসলে এক একটা বিআরটিতে এক একটা সময়। যদি আপনার ভুল হয়, তবে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যদি আপনারা এরকম ভুল করে ফেলুন তাহলে অবশ্য অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট যে মানে একদম ফাইনালি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগ মুহূর্ত অবশ্যই একটু ভালোভাবে চেক করে দেখবেন। এটা দেখতে পারতেছেন এইখানে পিছনে যে ঠিকানাটা দেওয়া থাকে, তো এটা কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্স, এটা হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স। যেহেতু আমি মানে ভুল যেহেতু করেই ফেলছি, মানে যেহেতু ভুল চলে আসছে, তো এটা আসলে আমি কিভাবে ঠিক করব সেই ভিডিওটা অবশ্য অবশ্যই আপনারা পাবেন এ টু জেড, ইনশাল্লাহ এ টু জেড আপনারা পেয়ে যাবেন যে আসলে কিভাবে ঠিক করি। তো আপনাদের আসলে এটা একটা ইনফরমেশন দেওয়ার আমার একটা দায়িত্ব ছিল, কারণ আমি জানি যে অনেকেরই এই ধরনের ভুল হতে পারে আমার মতো, আর আমার মতো ভুল কেউ করবেন না। যেহেতু আমি ভুল না, আমি সব কিছু ওখানে ঠিক করে ফেলছি, কিন্তু যারা যখন আপনার ঘরে কপিরও টাইপ করে তারা এটা ভুল করছে, তো সংশোধন করে ফেলুন। আর এই ভুলটা আসলে কিভাবে আমার যে ভুলটা হয়েছে এটা আমি সংশোধন করবো, অবশ্যই সেই ভিডিওটি পাবেন। তো নেক্সট ভিডিওতে আমি একদম পুরোপুরি এ টু জেড কি কি কাগজপত্র কি কি ফাইল লাগবে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো একদম সরাসরি বিআরটিতে গিয়ে। আর অ্যাকচুয়ালি আমার যত সাবস্ক্রাইবার আছেন বা এই পরিবারের যত সদস্য আছেন তারা কিন্তু সবাই জানেন এবং সবাই দেখছেন, আমি একদম সরাসরি আপনাদের লাইভ প্রুফ মানে একদম বিআরটিতে গিয়ে প্রত্যেকটা ফাইল আমি স্টেপ বাই স্টেপ পূরণ করবো এবং আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ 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 করে ফেলুন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।